রব্বি
করবা। আরাদা আন ইউদাহিয়া, কোরবানি করতে ইচ্ছা পোষণ করে বা কোরবানি করতে চায়। তাহলে এই যে কোরবানি করতে চায়, এগুলো ওয়াজিবের জন্য আসে না, এগুলো সুন্নাহর জন্য আসে। করতে চায়, তার মানে না করলেও সমস্যা নেই। এই যে একটা হাদিস, এখান থেকে ওনারা দলিল হিসেবে বলে থাকেন যে এটা সুন্নাহ। এছাড়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা সহ কয়েকজন, দুই একজন সাহাবীরও আমল পাওয়া যায় যারা কোরবানি করেন নাই, যারা কোরবানি করেন নাই ইত্যাদি দলিলগুলো মিলিয়ে এক পক্ষের আলেমগণ সুন্নাহ বলেন, দুই পক্ষের আলেমদেরই দলিল আছে। আমরা কোনটা গ্রহণ করব? আমরা সতর্কতার জন্য ওয়াজিব মতটাই গ্রহণ করা উচিত।
কোরবানিটা সুন্নাতুল মুআক্কাদা, খুব মজবুত সুন্নত। সুন্নাত মুআক্কাদা অর্থ কি? খুব তাকিদওয়ালা, খুব মজবুত সুন্নত, খুব মানে হেভি সুন্নত, সুন্নত মুআক্কাদা। আর হানাফি মাযহাবের ওলামায়ে কেরাম বলেছেন এটা ওয়াজিব।
কোরবানি না দেওয়া কি, না দিলে কি হয়? কোরবানি ওলামাদের কারো কারো মতে ওয়াজিব, ইমাম আবু হানিফা রাহমাহুল্লাহ, ইমাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহর মতে। আর অধিকাংশ ওলামারা কোরবানি দেওয়াকে সুন্নাহ বলেছেন এবং দলিলের দিক থেকে এটাই শক্তিশালী, কোরবানি দেওয়াটা সুন্নাহ।
যারা বলছেন এটা সুন্নাহ মুআক্কাদা, তারাও দলিল দিয়েছেন ইযা দাখালা আশরু ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া, যারা কোরবানি 10 জিলহজ মাসের 10 তারিখ প্রবেশ করলো, আর যারা কোরবানি করার ইচ্ছা করে, দেখুন এখানে ইচ্ছা শব্দটা যোগ করা হয়েছে, কোরবানি করার ইচ্ছা করে, তো যদি ইচ্ছা করেন তাহলে কোরবানি করবে, ইচ্ছা যদি না করেন কোরবানি করার দরকার হচ্ছে না।
আর অধিকাংশ ওলামায়ে কেরামরা বলেছে সুন্নাতে মুআক্কাদা। আর ওলামায়ে কেরামদের মতগুলো আমি পর্যবেক্ষণ করে যতটুকু বুঝেছি তাতে এটা সুন্নাতে মুআক্কাদাই, এটাই হচ্ছে বেটার এবং এটা অগ্রাধিকার পাবে। এই জন্যই যে আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনারা দুইজন জলিল কদর সাহাবী কখনো কখনো কোরবানি দিতেন না, যাতে মানুষ বুঝে যে এটা ওয়াজিব ফরজ না। সুতরাং বোঝা যাচ্ছে সাহাবায়ে কেরামদের এটা ছেড়ে দেওয়া, এবং অগণিত সাহাবায়ে কেরাম এটাকে ছেড়ে দিতেন, তাবেঈনে কেরাম থেকে ছেড়ে দিতেন, দিতেন না। এটা প্রমাণ করার জন্য যে এটা ওয়াজিব না, ফরজ না, এটা কেউ ছেড়ে দিলে পারে পাপী হবে এমনটিও না।
কোরবানির হুকুম কি? এটি কি ওয়াজিব না এটি সুন্নাহ? আসলে কোরবানি সম্পর্কে দুটো মতে রয়েছে। কোরবানি সম্পর্কে কেউ বলেছেন এটি সুন্নাহ, আবার কেউ বলেছেন এটি ওয়াজিব বা ফরজ। সুন্নাহ হওয়ার দলিলটি বেশি স্ট্রং। সাহাবায়ে কেরাম সামর্থ্য থাকা সত্ত্বেও অনেকেই মাঝে মধ্যে কোরবানি বাদ দিতেন, যেমন আবু বকর ওমর মাঝে মধ্যে কোরবানি করতেন না। জিজ্ঞাসা করা হলে বলতেন যে আমরা ভয় পাচ্ছি মানুষ এটাকে ফরজ মনে করে কিনা, এই জন্য আমরা মাঝে মধ্যে এটাকে বাদ দিচ্ছি।
কুরবানির নেকি পাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, কুরবানি একটি গুরুত্বপূর্ণ সুন্নাত, মানুষ করলে নেকি পাবে। তবে মানুষ যদি কুরবানি না করে তাহলে সে গুনাহগার হবে না, সে যতই অর্থ সম্পদশালী হোক না কেন। কেননা কুরবানি কোনো ফরজ বিধান নয় যা মানুষকে করতেই হবে। আপনারা অবগত আছেন যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মধ্যে কুরবানি করতেন না, এই কারণে যে জনগণ যেন একে ফরজ মনে না করে।
একটা অংশ বলেন যে এই কোরবানি ওয়াজিব, ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর মত এটা। এর বিপরীতে অনেক ওলামা একরাম বলেন কোরবানি করা ওয়াজিব নয়, এটা সুন্নাতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা মানে কি? সুন্নাত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সুন্নত, বিনা কারণে এটা ছাড়া মাকরুহ, অপছন্দনীয়, ভালো কাজ নয়। সুন্নতে মুআক্কাদা এবং ওয়াজিবের সাথে খুব বেশি তারতম্য নাই, কাছাকাছি গুরুত্বের বিচারে প্রায়। সাহাবীদের ভিতরে অনেক প্রসিদ্ধ সাহাবী তারা কোরবানি করতেন না, ওয়াজিব মনে করবে মানুষ এই ভয়, এরকম কোন কোন বর্ণনায় পাওয়া যায়। তারপরে কোন কোন বর্ণনা জানাবে আলাইহিস সালাম এটাকে সুন্নাতু আবিকুম ইব্রাহিম এ জাতীয় শব্দ ব্যবহার করেছেন। এসব কারণে ওনারা সুন্নত বলেন, সুন্নতে মুআক্কাদা বলেন। যাই হোক, সর্বসাকুল্যে এই কোরবানি খুবই গুরুত্বপূর্ণ একটি বিধান, এটা হলো নিশ্চিত।
ফরজ ওয়াজিব একই জিনিস, খালাস। হ্যাঁ, সুন্নাতে সুন্নাত, সুন্নাত যেহেতু দুই রকম, মুআক্কাদা একটা তাকিদ এসছে, আর কিছু তাকিদ আসেনি, এই জন্য সুন্নাতে মুআক্কাদা লাগিয়ে দিলাম। হ্যাঁ, দুটোই একটাই। তবে এখানে সুন্নাতে মুআক্কাদা এটা হচ্ছে সঠিক অধিকাংশ আইম্মাদের মত। পক্ষান্তরে শুধু ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মত হচ্ছে হানাফি মাযহাবে যে কোন কোরবানি করা হচ্ছে ওয়াজিব।
আরো একদল আলেম বলছেন না, এটা সুন্নায়ে মুআক্কাদা। ওয়ালাকিন ইউকরাহু তারকুহা মিন কিবালিল কাদিরি আলাইহা। তারা বলছেন এটা সুন্নাতে মুআক্কাদা, তবে যার সামর্থ্য আছে সে ব্যক্তি এটা পরিত্যাগ যদি করে এটা বড়ই অপছন্দনীয় একটি কাজ। তারা দলিল হিসাবে পেশ করছেন হযরত জাবেরের হাদিস, যেটা তিরমিজিতে এসেছে, আবু দাউদে এসেছে।
বলি তাহলে বলবো যে এটা ওয়াজিব হানাফি স্কুল অফ থট অনুযায়ী, কিন্তু অন্যান্য মাযহাবে এটাকে সুন্নাতে মুআক্কাদা বলা হয়েছে। মেজরিটি স্কলাররা জুমহুরুল ফুকাহা, ইমাম শাফিঈ, আহমদ এবং ইমাম মালিকদের মতে, তাদের মতে এটা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা, কিন্তু হানাফি মাযহাবে এই কুরবানি করা হচ্ছে ওয়াজিব।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করুন, ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। হতে পারে আপনার একটি শেয়ারের কারণে কারো উপকার হতে পারে। ইসলামিক ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।